সত্যিই কি ভালোবাসা বোঝাতে গেলে ভালোবাসি শব্দটির প্রয়োজন আছে? তোমার মূল্যবোধ যার কোনো সীমা পরিসীমা নেই আমার কাছে, তাও কি তুচ্ছ করবার বিষয়? নিঃস্বার্থে সার্বিকভাবে তোমার যত্ন নেওয়া, খেয়াল রাখা, এরও কি কোনো মূল্যায়ন হয় না? তোমার এলোমেলো আনন্দে আমার উচ্ছ্বাসিত হওয়াটাও কি খুব সহজসাধ্য? আচ্ছা, এসব ছাড়ো, তুমি কি চোখের ভাষা বোঝো? এই যে তোমার আলতো স্বরে নিঃসংকোচে বলা কথাগুলোতে যখন আমি তোমাতে হারিয়ে যাই, তখন তুমি আমাকে কখনো তোমার মধ্যে খোঁজার চেষ্টা করেছো? সব সময় তোমার ভাবনায় মগ্ন থাকাটা আমার দায়িত্বে আসাটা কি কোনোভাবেই প্রাসঙ্গিক নয়? আমার নিরাপত্তার আশ্রয় মানেই তুমি, এতেও কি প্রেমাভাস নেই? ভবিষ্যৎ পরিকল্পনায়, পারস্পরিক বোঝাপড়ায় আমি থেকে আমরা, এই পরিবর্তনও কি পরিলক্ষিত নয়? শুধু সুসময়ে কেন, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে তোমার পাশে থেকে একাগ্রচিত্তে তোমাকে সহজভাবে গ্রহণ করাও কি কখনো তোমাকে ভাবায়নি? উভয়ের সততা, বিশ্বাস, ভরসার গভীর শিকড় কি ভালোবাসার গণ্ডিকে কখনো পার করেনি? এই সব কিছুই কি ভালোবাসা রূপে পূর্ণ যোগ্যতা পাওয়ার অপেক্ষা রাখে শুধুই কি ভালোবাসি শব্দটির অভাবে?